হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার ছোট্ট একটা মিনি ব্লগের সাথে। তো আজকে যেহেতু রবিবার, একটু স্পেশাল রান্না হবে, তো চলো দেখাই সেটাই কি কি রান্না হবে। দেখো, ফার্স্টে আমি আগে আমের চাটনিটা করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ চিকেন ধুয়ে নিয়েছি। এখানে আছে চিকেনের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। আর এখানে আছে দেখো গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি। বুঝতেই পারছো কি রান্না হবে। তো দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করবে না প্লিজ। বসিয়ে দিয়েছি মাংসের আলুটা একটু ভেজে লাল লাল করে তুলে নেব। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলে দিয়ে দেবো এই সবজিগুলো, ভেজে নেবো সবজিগুলো। তো দেখো বন্ধুরা, সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো দেখো দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, আর দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি। আর এর সাথে আমি দিয়ে দেবো নুন, কারণ হচ্ছে নুনটা দিলে আমার টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তাই আমি মাংসর আলুটা মানে নুনটা আমি একবারই এখানে বেশি করে দিয়ে দেবো, তাতে পেঁয়াজটাও নরম হবে আর টমেটোটাও নরম হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, টমেটোটা আমার গলে গেছে আর পেঁয়াজটাও গলে গেছে প্রায়। এবার দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। তো বন্ধুরা একে একে এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। দেখো দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা, একটু কালারের জন্য, কারণ আমরা হচ্ছে কাঁচা লঙ্কার তরকারি খাই, তোমরা অনেকেই জানো। আমি কাঁচা লঙ্কা বাটাবো, তো একটু কালারের জন্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম। দিয়ে দিলাম দুধ। আর এখানে কাঁচা লঙ্কা করে রেখেছি, তবে এটা এখন দেবো না, পরে দেবো। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখছো সাইড দিয়ে তেল দিয়ে এসছে। এবার দিয়ে দেবো চিকেনগুলো, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা। ওদিকে চিকেন হচ্ছে আর এদিকে আমি রাইসটা বসিয়ে দিয়েছি। তো দিয়ে দেবো দেখো দু তিনটে তেজপাতা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দেবো নুন।
দেখো বন্ধুরা, আমার রাইসটা হয়ে গেছে, এখন ফ্যান কাটিয়ে নেবো। আর এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, একটু গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা, রান্না আমার কমপ্লিট। দেখো এখানে রাইসটা আমার মিশানো হয়ে গেছে, আর চিকেন আমি বাটিতে বাটিতে তুলে নিয়েছি, চারজনে খাবো তাই চারটে বাটিতে তুলে নিয়েছি। আর এটা বিকেলের জন্য। আর আমার ছেলে রাইস খাবে, দেখো কিন্তু ওই মিশানো ওই সবজি ওইগুলো খেতে চায় না, ওই জন্য ওকে মেশানোর আগে ওর জন্য সাদা ভাত তুলে রেখেছি। আর করেছি চাটনি, প্রথমেই দেখিয়েছিলাম। আর চাটনির সাথে আছে পাঁপড় ভাজা। আর রাইসের সাথে একদম যেটা না হলে জমবে না সেটা সকলেই জানো, স্যালাড। তবে স্যালাডটা এখনও কাটিনি, আমি ধুয়ে রেডি করে রেখেছি, ওটা কাটা মানে খেতে বসার আগে একটু কেটে নেব। আর দেখলে আজকে রেসিপিগুলো কেমন লাগলো, আর তোমাদের কার বাড়িতে কী রান্না হচ্ছে আজকে স্পেশাল সেটাও একটু শেয়ার করো। আর এতক্ষণ আমি মুখ দেখাইনি কেন বুঝতেই পেরেছো, দেখো আমার মাথা আমি এইমাত্র ধুয়ে এলাম, এতক্ষণ আমার হেনা দেওয়া ছিল মাথায়। তো যাই হোক, লাস্ট ফিনিশিং একটু মুখটা দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটু শেয়ার করে ছড়িয়ে দিও। সঙ্গে থেকো, পাশে থেকো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।